আসসালামু আলাইকুম ভিউয়ার, মাইক্রোসফট অ্যাক্সেস ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মে আজকের ভিডিওতে আমরা যে ব্যাপারটি দেখব সেটি হচ্ছে ফর্মে আমরা যখন কোনো কন্ট্রোল ব্যবহার করি, লাইক এটি টেক্সট বক্স কন্ট্রোল হতে পারে, তো এই কন্ট্রোলে যে ফন্ট থাকে বা যে টেক্সট থাকে সেটির অ্যালাইন আসলে ভিবিএ কোডের মাধ্যমে কিভাবে সেট করা যায় সেই ব্যাপারটি এখন আমরা দেখব। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমার ডেটাবেস প্রজেক্টে আসার পরে আমার যে ফর্মটি ক্রিয়েট করা আছে আমি একটু ডিজাইন ভিউতে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আমার বিভিন্ন ফিল্ড বা টেক্সট বক্স কন্ট্রোল, তাই না? তো এখানে যে কন্ট্রোলগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সবগুলোই হচ্ছে আমাদের টেবিলের ফিল্ড বা টেক্সট বক্স কন্ট্রোল, তাই না? তো এখন যদি এগুলো টেক্সটের অ্যালাইন আমরা ঠিক করতে আসি সেক্ষেত্রে আসতে হবে হোমে অথবা আসতে হবে ফরম্যাটে, ঠিক আছে? তাহলে এইখানে আমরা ফন্টের আন্ডারে দেখতে পাচ্ছি এটি হচ্ছে অ্যালাইন লেফট এবং এটি সেন্টার এবং এটি হচ্ছে রাইট, ঠিক আছে? তো তিনটি অ্যালাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা অ্যালাইনমেন্ট আমরা বলতে পারি। তো অনুরূপভাবে হোমে আসলে কিন্তু আমরা এখানে টেক্সট ফরম্যাটিংয়ে দেখতে পাচ্ছি তিন ধরনের অ্যালাইন রয়েছে। তো আমরা এখন যেটি করব, আমরা অ্যাডভান্স লেভেলের ভিবিএ কোড ইউজ করে এই তিন ধরনের অ্যালাইন ছাড়াও আরও কয়েক ধরনের অ্যালাইন রয়েছে, সেই ব্যাপারগুলো কিভাবে সেট করা যায় সেটি এখন আমরা দেখব, ঠিক আছে? তো এখন যদি আমরা ফর্মটিকে ভিউ করি তাহলে দেখা যাচ্ছে এই ফর্মে যে সমস্ত ভ্যালুগুলো আছে সবগুলোই কিন্তু লেফট অ্যালাইনমেন্টে রয়েছে, ঠিক আছে? তো আমরা ডিজাইন ভিউতে আসি, এরপরে আমরা ফর্ম সিলেক্ট করে নিব, ঠিক আছে? এরপরে আসতে হবে property sheet, then event, event থেকে অনলোড ইভেন্টে এই কোডটি আমরা সেট করব, ঠিক আছে? তার জন্য ইভেন্ট প্রসিজার সিলেক্ট করে নিয়ে আমরা জাস্ট এই বিল্ডারে ক্লিক করব। তাহলে ফর্মের লোড ইভেন্টে যদি আমরা ভিবিএ কোড ইউজ করি তাহলে সেটি ফর্মে কাজ করবে, অথবা যে কন্ট্রোলটি সেট করে দিয়ে রাখবো সেখানে কিন্তু কাজ করবে, ঠিক আছে? তো প্রথমে নিতে হবে আমাদের ফর্মস। ফর্মস নেওয়ার পরে আমরা এখন ওপেনিং প্যারান্থেসিস নেব। এর ভিতরে আমাদের ডাবল কোটের ভিতরে আমরা টাইপ করব এখানে ফর্মের নেম, ঠিক আছে? তো আমাদের ফর্মের নেম হচ্ছে টিচার এডুকেশন। এরপরে বাইরে এসে আমরা প্যারান্থেসিস ক্লোজ করব, দেন ডট দিয়ে এখন নিতে হবে আমাদের এখানে কন্ট্রোলস। তাহলে আমরা কন্ট্রোলস দেখতে পাচ্ছি, জাস্ট ট্যাব কিটি প্রেসের মাধ্যমে আমরা সিলেক্ট করে নেব। এখন কন্ট্রোলের নেম স্বাভাবিকভাবে দিতে হবে, তাহলে ডাবল কোটের ভিতরে সেটি সেট করে দিতে হবে। তাহলে আমরা ডাবল কোট নিয়ে নেই। এখন দিতে হবে কন্ট্রোলের নেম, অর্থাৎ যে কন্ট্রোলের টেক্সট অ্যালাইন আমরা করতে চাচ্ছি সেটি এখানে টাইপ করে দিতে হবে, ঠিক আছে? তো আমরা যেটি করি, আমরা একটু ডেটাবেজে আসি।
এবং আমরা চাচ্ছি এই যে এডুকেশন নেম অর্থাৎ পরীক্ষার নাম, এই কন্ট্রোলটি আমরা অ্যালাইন করতে চাচ্ছি। তাহলে আমরা আদার এসে কপি করে নিতে পারি অথবা আপনি চাইলে টাইপ করে দিতে পারেন। এখন ডাবল কোটের ভিতরে আমরা পেস্ট করে দেই, আমরা প্যারেন্থেসিস ক্লোজ করি। এখন ডট দিয়ে আমাদের নিতে হবে টেক্সট অ্যালাইন, ঠিক আছে। টেক্সট অ্যালাইন নেওয়ার পরে আমরা ইকুয়াল দেব। এরপরে দিতে হবে টেক্সটের যে অ্যালাইন রয়েছে তার কিছু ভিবিএ কোড রয়েছে, ঠিক আছে, অর্থাৎ সংখ্যা রয়েছে, তো সেগুলো আমি বলে দিচ্ছি। আমরা যদি জেনারেল নিতে যাই তাহলে 0 ইউজ করব। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যদি 0 দেওয়া হয় তাহলে ডিফল্ট হচ্ছে, তাহলে টেক্সটের অ্যালাইনমেন্টগুলো কেমন থাকবে? এখানে যদি ডিফল্ট দেওয়া হয় অর্থাৎ 0 দেওয়া হয় তাহলে টেক্সটের অ্যালাইনমেন্ট থাকবে লেফট, নাম্বার এবং ডেটের ক্ষেত্রে অ্যালাইনমেন্ট হবে রাইট, ঠিক আছে। তাহলে যদি কোনো টেক্সট টাইপ করা থাকে তাহলে সেটি লেফটে আসবে এবং নাম্বার আর ডেটের ক্ষেত্রে চলে যাবে সেটি ডান দিকে, ঠিক আছে, অর্থাৎ রাইট অ্যালাইনমেন্ট হবে যদি এখানে 0 দেওয়া হয়। আচ্ছা, এরপরে যদি 1 দেওয়া হয় তাহলে কি হবে? যদি 1 দেওয়া হয় তাহলে এটি লেফট অ্যালাইনমেন্টে হবে, ঠিক আছে। এখানে শুধু টেক্সট না, টেক্সট, নাম্বার, ডেট সব কিছুই কিন্তু লেফট অ্যালাইনমেন্টে হবে। আচ্ছা, এরপরে যদি আমরা 2 দেই তাহলে কি হবে? যদি 2 দেওয়া হয় তাহলে সেন্টার হবে, ঠিক আছে। টেক্সট, নাম্বার, ডেট সব কিছুই কিন্তু সেন্টার অ্যালাইনমেন্টে চলে আসবে, অর্থাৎ মিডিলে আসবে, ঠিক আছে। আর যদি 3 দেই তাহলে কি হবে? যদি 3 দেওয়া হয় তাহলে সব কিছু রাইটে চলে আসবে, অর্থাৎ টেক্সট, নাম্বার, ডেট সব কিছুই রাইটে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন যদি এখানে 4 টাইপ করা হয় তাহলে যে ব্যাপারটি হবে এটি হবে ডিস্ট্রিবিউট। তার মানে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে আমরা দেখে থাকি যে কোনো প্যারাগ্রাফ বা কোনো কলামকে বা কোনো টেক্সটকে যদি জাস্টিফাইড করা লাগে তাহলে কিন্তু আমরা জাস্টিফাইড করে নেই, ঠিক আছে, জাস্টিফাইড। তো এই অ্যালাইনমেন্টটি কিন্তু মাইক্রোসফট অ্যাক্সেসে আমরা ওই যে পূর্বে যে সেটিংসগুলো দেখেছি ফন্টে গিয়ে বা ফরম্যাটিংয়ে গিয়ে সেখানে কিন্তু নেই, ঠিক আছে। তার জন্য অবশ্যই কিন্তু ভিবিএ কোডে এসে আমাদের ঠিক এভাবে কোডটি টাইপ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে যদি এখানে 4 টাইপ করে দেওয়া হয় তাহলে টেক্সট, নাম্বার, ডেট সব কিছু কিন্তু ডিস্ট্রিবিউট বা জাস্টিফাইড আকারে কিন্তু হবে, ঠিক আছে। আচ্ছা, তো তাহলে আমরা একটু দেখতে পারি, তো আমরা এখানে উদাহরণস্বরূপ দিতে পারি আমরা 2 দেই, ঠিক আছে। তাহলে 2-তে কি হবে? 2 যদি দেওয়া হয় তাহলে সেন্টার হবে, ঠিক আছে। এখন জাস্ট আমরা এন্টার কিটি প্রেস করি তাহলে দেখতেই পাচ্ছি আমাদের কোডটি সঠিকভাবে টাইপ করা হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের অ্যাক্সেস প্রজেক্টে আসি, সুইচ ব্যাক করি এখান থেকে। এখন যদি আমরা ফর্মটিকে ভিউ করি তাহলে কি দেখা যাচ্ছে? পরীক্ষার নাম, দেখুন এখানে সেন্টার অ্যালাইনমেন্ট আকারে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এভাবে যে কয়টি ভিজুয়াল বেসিকের যে কোড আমি দেখিয়েছি ঠিক সেভাবে এই অ্যালাইনমেন্টগুলো আমরা ঠিক করে নিতে পারবো, ঠিক আছে।
তাহলে ভিউয়ার, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি মাইক্রোসফট অ্যাক্সেসে VBA কোডের মাধ্যমে কিভাবে আমরা টেক্সটের অ্যালাইনগুলো ঠিক করে নিতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটি প্রেস করে রাখতে হবে। যারা মাইক্রোসফট অ্যাক্সেস বিশদভাবে শিখতে চাচ্ছেন চ্যানেলটিকে ফলো করতে পারেন। হিউজ পরিমাণে বাংলা ভাষায় টিউটোরিয়াল দেওয়া আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.